আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় tractor ব্র্যান্ড ট্যাফ বা টাফির আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে Gajraj five nine double zero tractor. তো যারা আসলে সস্তা সীমিত বাজেটে আপনারা যারা আসলে গাড়ি খুঁজছেন বা গজরাজ গাড়িটা খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য। গাড়ির যে মহাজন শাকিল ভাই, সরাসরি মহাজন মালিক পক্ষ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে চোদ্দোর গাড়ি, আউটসাইড কন্ডিশন বনাট মাঠগাট। তো আপনারা ভিডিওতে যেই কন্ডিশন কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। আর বলা হয়েছে গাড়িতে বলবো পনেরো দিন হয় ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। ফুয়েল পাম্পের কাজ করিয়ে এখন পর্যন্ত গাড়ি মাঠে নামানো হয়নি, চাষের জন্য কিন্তু আসলে নামানো হয়নি। আর যেহেতু চোদ্দোর গাড়ি, টুকিটাকি কাজকর্মের কথা নাই বা বললাম, এগুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন। তবে বলা হয়েছে গাড়িতে কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন, চাষের জন্য ব্যবহার করবেন। গাড়ির সাথে অরিজিনাল গাড়ির সাথে রোটারটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। গাড়িতে কোনো কাজ নেই, আসবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার অপশন থাকবে। আর গজরাজ হচ্ছে ছাপ্পান্ন থেকে ষাট হর্সের গাড়ি, যে কোনো পরিবহন বা চাষের জন্য কিন্তু গাড়িটা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই গাড়ির লোকেশনে আসবেন। আরও যদি বিস্তারিত দেখার থাকে ভিডিও কলের মাধ্যমে সরাসরি শাকিল ভাই, তো ওনার সাথে আপনারা যদি আরও ভিডিও কলের মাধ্যমে দেখার থাকে অবশ্যই দেখে যাচাই বাছাই করবেন। আর অবশ্যই লোকেশনে এসে চোখের সামনে থেকে দেখার উপর কিন্তু আসলে কোনো যাচাই বাছাই হয় না। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে জীবননগর উপজেলার চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জেলার জীবননগরের আশেপাশে গাড়িটা রয়েছে। আপনারা যারা আসলে বলবো দক্ষিণের খুলনা ডিভিশনের আশেপাশে যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু চাইলে আসতে পারেন। কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, ফরিদপুর, রাজবাড়ী, মেহেরপুর এদিক থেকে কিন্তু খুব ইজিলি চাইলে আসতে পারেন। এছাড়াও নদীর ওপারে রাজশাহী ডিভিশনটা, রাজশাহী ডিভিশনের চাপাই, রাজশাহী, নওগাঁ, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। যাই হোক, গাড়ির দাম চাওয়া হচ্ছে রোটার সহকারে চার লাখ টাকা চাওয়া দাম। এরপরেও কিন্তু দরদাম আলাপ আলোচনা করার সুযোগ রয়েছে, অবশ্যই দরদাম করার সুযোগ থাকবে। নিজেদের মতো করে চার লাখ চাওয়া হচ্ছে, এখন কত হলে নিতে পারবেন, কত হলে গাড়ির দাম দিয়ে আপনাদের পুষবে, সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই শাকিল ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলবেন। আর লোকেশন বললাম জীবননগর উপজেলার চুয়াডাঙ্গা জেলা। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে গাড়িটা দেখতে আসতে পারেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর যদি ভিডিও থেকে উপকার পান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুক থেকে ভিডিও দেখে থাকলে অবশ্য অথবা যদি দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।